Extremely excited. I feel I am blessed that আমি রায়বাড়ির feluda হতে পেরেছি, আর এটা সেকেন্ড feluda আমাদের। অ্যান্ড নার্ভাস অলসো, কারণ feluda তো ফাইনালি দর্শকের, সো দর্শক দেখছে, দেখবে আরও, আর কী রকমের ভালোবাসা পাওয়া হবে কি হবে না, কতটাই বা ওরা পছন্দ করবে কি না, সেটা নিয়ে তো একটু নার্ভাস তো ডেফিনেটলি আছে। হ্যাঁ।
feluda সবসময় স্পেশাল। feluda আমার, যেটা আমি একটু আগেও বলছিলাম যে আমি যখন প্রথম আমি প্রুফ রিডিং করতাম একটা সময় যখন আমি স্কুলে পড়ি, তো আমার প্রথম টাকা জমিয়ে অনেকগুলো কষ্ট করে, তখন প্রচুর দাম ছিল বইয়ের, তো প্রথম টাকা জমিয়ে আমি feluda কিনেছিলাম, মানে অনেক বছর আগেকার কথা বলছি। তো ফেলুদার ততখানি ফ্যান প্রথম দিন থেকে, যেদিন থেকে বই পেয়েছি হাতে। তো সৌমিত্র চ্যাটার্জি যিনি ওজি আর কি, সৌমিত্র চ্যাটার্জির পরে আমার মনে হয় যে অবভিয়াসলি আমাদের সবার প্রিয়, উনি অরিজিনাল। তারপরে আমি দেখেছি বেনুদার feluda, কিন্তু আমার মনে হয় যে এখনও এত feluda হচ্ছে চারিদিকে, সব থেকে ক্লোজেস্ট টু সত্যজিৎ রায় আমার মনে হয় সন্দীপ রায়ের মেকিং মনে হয়। কারণ এত বেশি মানে আমাদের লাইফে এখন বেশি এত বেশি ফাস্ট হয়ে গেছে, এত স্পিড এসে গেছে, এত মারকাটারি, এত থ্রিলার আমরা দেখছি, তার মাঝখানে ওই কাম পিসফুল একটু ক্লাসিক একটু পুরনো ওয়েতে feluda যিনি বানান তিনি সন্দীপ রায়। তো আমার ওনার দেখতে ভালো লাগে এখন এই সময়টা দাঁড়িয়ে। একটা বয়স অবধি তো আমি ভীষণভাবে সৌমিত্র চ্যাটার্জিকেই দেখেছি, এখন এই ট্রায়ো মানে কে আমি আগের বছর দেখলাম আমরা হত্যা মঞ্চ, এই হত্যা সরি মারবে আমাকে ধরে, হত্যাপুরীতে দেখলাম। বাট তারপরে এটা আমি শিওর যে ওদের বন্ডিংটা আরও বেশি গ্রো করেছে, ভালো হবে I am sure.
মানে অবভিয়াসলি ভীষণ ভালো লাগছে, আবার ভীষণ একটা চাপা উত্তেজনাও রয়েছে, সেটা বাইরে থেকে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে রয়েছে। দেখা যাক, আজকে তো প্রথম দিন। রিয়াকশন এমনি তো ঠিকই আছে বলে মনে হচ্ছে, মানে জেনারেল এখন তো সবাই খুব বেশি যে একটা শো হয়েছে তা নয়, তো যাই হোক এখন ওয়েট করে আছি আর কি আগামী কদিনের জন্য।
ভেঙে নাও একটু লং রাখ না, একটু লংয়ে রাখ, দেখি একটু।
একটু পিছনে যাও, একটু
হ্যাঁ, আমি পেছনেই আছি এখানে।
একসাথে নিন, একসাথে নিন, চলো।
এখন অব্দি
এখন অব্দি কেমন লাগলো বলো?
এখন কেমন লাগলো?
আমি ছবিটা আগেই দেখে ফেলেছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে ছবিটা। আর এই জন্যেই আমি বলবো, মানে দেখো feluda, গরমের ছুটিতে feluda অবভিয়াসলি এটা দেখতেই হবে। এবং তাছাড়া হচ্ছে feluda মানেই হচ্ছে আমাদের কাছে একটা নস্টালজিয়া, সোনার কেল্লা থেকে শুরু করে জয় বাবা ফেলুনাথ, তারপরে বহুবার অনেক অনেক feluda হয়েছে। তো ডেফিনেটলি আমার কাছে মানে feluda একটা ছোট বয়সের অনেক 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 স্মৃতি ফিরিয়ে আনে। সেই সন্দেশে পড়া থেকে শুরু করে তারপরে যখন ফার্স্ট feluda মুভি হতে শুরু করলো, সেই স্কেচেস থেকে সিনেমা, সত্যজিৎ রায়ের ভীষণ একটা মানে কি বলবো, যতবারই feluda দেখেছি ততবারই একটা কেমন একটা ছোট বয়সে ফিরে গেছি। এবারেও তাই, feluda আমার কাছে একটা ভীষণ একটা অন্য রকমের একটা ফিলিং। এবং তার সঙ্গে সঙ্গে উপরি পাওনা হচ্ছে এখানে ম্যাজিক। তো ম্যাজিক আমার মনে হয় কোন বাঙালি পছন্দ করে না ম্যাজিক, বাঙালির প্রিয় feluda, বাঙালির প্রিয় ম্যাজিক। তো তাই জন্য আমার মনে হয় এই ছবিটা ডেফিনেটলি সবাইকার খুব ভালো লাগবে, যেভাবে আমার ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয়েছিল ছবিটা শুরু এবং শেষ কিভাবে তাড়াতাড়ি হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। It's so entertaining, it's so engaging, I love the film.
এই নিজের ছবি সম্পর্কে আমি আমার গুরুর বারণ আছে, নিজের শিল্পকর্ম সম্পর্কে সিরিয়াসলি বলছি, নিজের ছবি সম্পর্কে আমি কোনোই মন্তব্য করতে পারি না, মানে এটা আমার অধিকারের বাইরে। দর্শকদের যদি ভালো লাগে সেটাই মনে করব যে আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। বাবুদার কাজ, গরমের ছুটি, ছোটরা বড়রা সবাই মিলে উপভোগ করবেন, এটাই চাইবো, মন থেকে এটাই চাই। SurinderFilms আমার প্রায় মানে পরিবারের মতো, তো সকলের পরিশ্রম তখনই সার্থক হবে যদি দর্শকদের পছন্দ হয়।
আর কি বলবো, মানে এই তো আমার নিজেরই ছবি মনে হয়, আমি অভিনয় না করলেও সন্দীপ রায়ের ছবি এবং সত্যজিৎ রায়ের গল্প, আমি তো নিজেকে আলাদা করে ভাবতে পারি না এখান থেকে। তার ফলে সত্যি সত্যি ছবিটা খুব ভালো, এখনও পর্যন্ত যথেষ্ট ভালো মেকিং এবং প্রত্যেকের অভিনয় খুব ভালো। আমার মনে হচ্ছে বাকি ছবিটাও যথেষ্ট ভালো লাগবে।
তোপসে বইতে পড়া থেকে আজকে তোপসে হিসেবে প্রিমিয়ারে আসা, এটা একটা জার্নি। আর সেটার জন্য মানে সব সময় আমি বাবু আঙ্কেলের কাছে থ্যাঙ্কফুল, বুনি আন্টির কাছে থ্যাঙ্কফুল। খুব ভালো লাগছে যে পরপর দুটো feluda এত কম টাইমের মধ্যে হয়েছে। সেই জায়গা থেকে তো আরও একটা ভালো লাগার জায়গা রয়েছে, কিন্তু এইবার গরমের ছুটিতে রিলিজ হয়েছে, তো গরমের ছুটিতে ফেলুদার রেসপন্স কী হয় সেইটা দেখবার জন্য আমি মুখিয়ে রয়েছি, কারণ for the first time so অন্যরকম রেজাল্ট দেখতে পাই কিনা সেইটার জন্য আমি, ইন্দ্রদা বা বলো রানা আঙ্কেল, আমরা তিনজনেই মুখিয়ে রয়েছি।